আসসালামু আলাইকুম। ফেসবুক Content monetization নিয়ে একটা সুখবর দিচ্ছি আপনাদের সকলকে। আপনাদের সকলকে বলতে যারা Content monetization পেয়েছেন শুধুমাত্র তাদের এই সুসংবাদটা দিচ্ছি। সেটা হচ্ছে, আগে আমরা ফেসবুক থেকে যখন ডলার উইথড্র করতাম $100 না হলে কিন্তু উইথড্র করা যাইতো না। এখন মারাত্মক একটা আপডেট চলে আসছে ফেসবুকে, সেটা হচ্ছে মাত্র $25 হইলেই আপনি কিন্তু আপনার ডলারটা উইথড্র করতে পারবেন। এটা মানে খুবই খুশির একটা সংবাদ যে মাত্র $25 হইলেই আমরা টাকা উইথড্র করতে পারবো। তো খুবই একটা খুশির সংবাদ। সাথে সাথে একটা টিপস দেই আপনাদেরকে। ভাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তো না হয়নি এখনও, আমরা যারা মোটামুটি ভিডিও তৈরি করি টাকা ইনকামের জন্য, আমাদের একটা টার্গেট নেওয়া লাগবে। টার্গেটটা কীরকম, আপনাকে দেখতে হবে কি, ওই যে পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আমার, ওই ব্রিজ পর্যন্ত আমার হেঁটে যাইতে হবে। এই সোজা, একদম এই সোজা, সরি কীভাবে দেখায় আপনাদেরকে, যাচ্ছে না আমি, যাক, একদম এই বরাবর সোজা আমি ওই ব্রিজ পর্যন্ত হেঁটে যাব। তো আমি যদি সোজা হাঁটতে হাঁটতে যাই, অর্ধেক পর্যন্ত যাওয়ার পরে ডান দিক থেকে অথবা বাম দিক থেকে আমার একটা লোক আমাকে ডাক দিছে, এই জলিল কাকা। আমি তার দিকে তাকাইলাম, তাকানোর পরে দেখি যে আমি আমার ব্রিজের লোকেশনটা হারাই ফেলছি। কথা বুঝছেন, আমি আমার ব্রিজের লোকেশনটা হারাই ফেলছি। আমি আবার পিছনে চলে আসলাম, আবার হাঁটা শুরু করলাম ব্রিজের দিকে। হাঁটতে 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 ব্রিজ একটু কাছেই, একবারে ব্রিজের কাছাকাছি যে আমার আরও একজন ডাক দিল পিছন দিয়ে অথবা বাম পাশ দিয়ে, এই জলিল কাকা। আমি তার দিকে তাকাইলাম, তাকানোর সাথে দেখছি আমার ব্রিজের লোকেশনটা আবার হারাই ফেলছি। তো আমি এখানে একটা জিনিস বোঝাইতে চাচ্ছি, আপনার টার্গেট যেখানে থাকবে একদম টার্গেট টু টার্গেট জায়গা পর্যন্ত গিয়ে তারপরে আপনার এদিকে ওদিকে তাকানো লাগবে। আপনাকে কে ডাকলো কি না ডাকলো, আপনাকে কে বললো কি, কেউ কিছু বললো কি কেউ কিছু না বললো, ওদিকে খেয়াল করলে চলবে না। আপনার টার্গেট যেটা, আপনার টার্গেট পর্যন্ত আপনার যাওয়া লাগবে, টার্গেট ঠিক রাখা লাগবে। ভাই, ফেসবুকে কাজ করতে আসেন টাকা ইনকাম করার জন্য, ডলার ইনকাম করার জন্য। আপনি কার সঙ্গে, আপনাকে কে ডাকলো বা আপনাকে কেউ মানে কোনো একটা কুপ্রস্তাব বা আমি কি বোঝাতে চাচ্ছি, কোন ধরনের দিক দেখাইতে চাচ্ছি, আমি ডাইরেক্ট কিছু বলতে চাচ্ছি না। আপনারা যদি বুঝে থাকেন তো বুঝেন। ভাই, ফেসবুকে টাকা ইনকাম করতে আসছেন, কেউ কারোর সঙ্গে সঙ্গ দিতে আসেন নাই। হ্যাঁ, ভালো মন্দ সম্পর্ক থাকবে, টুকটাক ভালো মন্দ সম্পর্ক থাকবে, যেটাতে আমাদের ইনকামের কোনো ক্ষতি হবে না। কিন্তু এমন এমন কিছু কাজকর্ম আমরা করি, আমি দেখি, এজন্য আর কি বলতেছি, এটা ভালোর জন্য বলতেছি। যারা করে না তারা ভালো, যারা করে তাদেরকে বলতেছি ভাই টাকা ইনকাম করতে আসছে না এখানে, এখানে কোনো ওই যে অপচয় সময় নষ্ট করার জন্য আসেন নাই। তো অপচয় সময় নষ্ট না করে ফেসবুকে আসছেন টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকাম করতে থাকুন আর ঠিকভাবে গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করুন। ইনশাল্লাহ সফলতা এখন না আসলেও ইনশাল্লাহ খুব শীঘ্রই সফলতা পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গলায় একটা কাটা ফুটছে আজকে সেহেরির সময়, আমি খুব কষ্ট পাচ্ছি, আমার একটু সবাই একটু দোয়া করবেন, কাটা ছাড়াইতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।